খুশি তোরে ভাই, অত দূর থেকে আইসলে আমার দ্বারা, কইতে ঢাকার থেকে আইসলে?
আমরা একটু ঢাকার ছেলের কথা হুনি, দেখমুনে ঢাকার ছেলে ঢাকাইয়া ভাষায় কথা কর নি না সিলেটি ভাষায় কথা কর, আপনারা সিদ্ধান্ত।
হয় ভাই, আমি খুশি, মানে আমি 4.5 নাকি কমেন্ট করছি, দেখো কাকা। আমি এত খুশি ভাই, বিশ্বাস সরকার। আমি তো ভাই ডরাইছিলাম, আমি তো আইডিপি দিছি, আমার তো ইন্ডিয়ান করছিল একটা।
হ্যাঁ।
বেচেকু করছিল, আমি আরো ডরাই গেছি ভাই।
রেজাল্ট কত আইছে তে?
রেজাল্ট ওভারঅল 6 আইছে।
6 আইছে। আচ্ছা নে, খুশি হইলাম রে ভাই, ঢাকার থেকে আইসলে আমার উপরে ভরসা করে।
ইয়া ভাই, আমি যে খুশি ভাই, আমি স্প্রিংও ডরাইছিলাম, আমি স্প্রিং খেলাম, স্প্রিং আমার ভালো লাগে। আর ভাই, আমি
এই চাটাম না তো। এ মোহন, কি হলো?
কষ্ট পাইছি, আমার দিলটা আমি কষ্ট পাইছি। আমি জীবনে কোনো দিন চাটাম মারছি, সত্য কথার বাইরে কোনো কথা কইছি?
থুড়া কষ্ট করি তাইলে মুশাররফ ভাইর কিছু চাটাম হুনি লউক্কা, আমার মনে হয় আপনারার কাজো লাগবো।
আরে তইলে আর কি, যে দেশে যাওয়ান যায় সে দেশে রাজার পাশে বসা এমন আর কঠিন কাজ কি?
গ্যাস কি বেশি হইছে? হ্যাঁ, বলকে বলকে গ্যাস বাইর হয় না, গ্যাস বাইর করো, গেলেই বহন যায়। অত সোজা না জিনিসটা, যত সোজা মনে করছো যে গেলেই বহন যায়, অত সোজা না। যাও নয়তো যায়, রাজার সামনে খাড়াইলে অনেকের রগে টান দেয়, বহন তো দূরের কথা। এটার মধ্যে খেলা আছে, অনেক কূটনৈতিক গেম আছে, বিষয়টা অত সোজা না রে ভাই।
কি গেম?
না, তেমন কিছু না, মানে ওই যে <clears throat> ফুটবলার আছে না, এমবাপ্পে, এমবাপ্পে?
কালা, হ্যাঁ?
হ্যাঁ, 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 কালা এমবাপ্পে। তো এমবাপ্পে আমার তো খুব ছোট ভাইয়ের মতন তো, আমার লগে দেখা হয়, কথাবার্তা হয় মাঝে মাঝে, তো ফোনেও কথা হয়, নেটে কথা হয়, নানান ভাবে কথা হয়। খুব পছন্দ করে, আমি ওরে পছন্দ করি। গেছিলাম তো না ওর লগে দেখা করতে, আসছিলাম এক লগে দুইজনে। তারপরে ওই আমার মনে হয়েছে কি, ওর যে মানে যে কাইল্লা তো, এটা দেখা আমার মনে হয়েছে আমি একটু নিজে কাইল্লা হইয়া যাই, মেকআপ টেকআপ কইরা বাইরে হইছি। বাইরে রোদ্রের আলোটা যখন আমার শরীরে পড়ছে, মনে হয় যে আমি একটা ব্ল্যাক ডায়মন্ড চিকচিক করতেছে।
আরে, ও তো ফ্রান্সে খেলে।
হ্যাঁ।
সৌদি আরব গেল কেমনে?
ইস, পাগলা গেছে, বিষ কেমনটা লাগে। আরে আমি তো আইফেল টাওয়ারের গোড়ার থেকে কইতাছি, আমি আর এমবাপ্পে দুজন তো বাইরেছি ফ্রান্সের রাস্তায়। আটতাছি, আড্ডা মারতাছি, গল্প করতাছি, বাংলাদেশ সম্পর্কে নানান কিছু জিজ্ঞেস করে, আমি সেগুলি কই, সবকিছু মিলে ভালোই কাটতাছে। এর মধ্যে না ভাই আইছে, মানে ওই সৌদি যে ফ্রান্স, আইসা আমার তুলে লইয়া গেছে। আর এমবাপ্পে তো দিছে দৌড়, আর সে তো মূলত আসলে দৌড়বিদ, কিন্তু বিষয়টা একটু গোপন আছে হালকা। গোপন থাকার কারণ হচ্ছে খুব গরিবের পোলা ছিল, অভাবী আছিল, অভাবে স্বভাব নষ্ট, চুরি করতো ছোটবেলায়। আর চুরি করতো আর ধরতে গেলে দৌড় দিত, এমন দৌড় দিত আর জীবনে কেউ ধরতে পারে নাই। না হইলে হাজার হাজার চুরি করছে, একবার ওরা ধরতে পারে না কোনো দৌড়ের কারণে। আর এই দৌড়ের কারণে কিন্তু সে ফুটবলার হইতে পারছে। কোন জিনিস যে কোন সময় কোন কামে লাগে দেখবা। আসল কথা আমার তো লয়ে গেছে চোখ বান্ধা, আমি তো টের পাইতেছি না যে কই নিতেছে, কি করতেছে না করতেছে। ফাইনালি আমার যখন চোখটা খুললো, দেখি সৌদির বাদশা আমার সামনে।
স্বপ্ন না?
হ্যাঁ, বাস্তব। পান্ডা খুলে দিল, দেখি চোখের সামনে বাদশা, কয় খেজুর খান। হ্যাঁ, কয় আরবিতে, আমি কই বাংলায়। হ্যাঁ, লাগিয়ে গেছে বেড়াচাড়া। কয়দিন তো আমার খাইতেই দেয় নাই।
কয় কি?
কে তারা?
না, তুই।
দেখো শফি ভাই, যদি অবিশ্বাস থাকে তাহলে এই জায়গায় বসবা না।
চাটাম ঘর কিন্তু অবিশ্বাসীদের জায়গা না। হ্যাঁ, বিশ্বাস করতে হইব, বিশ্বাস করে এই জায়গায় বইতে হইব। তুমি যাও, তোমার ছুটি, যাও।
আচ্ছা, আমি না ভুল করছি, তারপরে কি হলো সেটা বল।
কি হইব, সামনে খেজুর, আমার ক্ষুধার্ত পেট, খেজুর পেটের ভিতর গেল।
বুঝছইন তো, শুভ ভাইর কথা অবিশ্বাস করা যাইতো না, অবিশ্বাস করলে আর কাম অইতো না।
ওরে, ভালা আছো নি রে সবাই? মাথায় কি হামিয়েছে?
মাথায় যদি হামিয়ে যায়, তাহলে আমরা খালেক কাকুর একটু কথা শুনি। এই যে একজন আরকজনের ব্যাপারে মাতা, কমেন্ট করা, ইটা খালেক কাকু কইরা, ইটা খালি ভালোবাসা। তাইন আর তান পরিবার আইছইন ভালোবাসা দেখানিত, সবার প্রতি কৃতজ্ঞ। আসেন আমরা তানর একটু দেখি আই।
আইন, আমরার ভিডিও না পাইলে আবার তুকাইন, কইন নিশ্চয় তারা অসুস্থ। তে এতে আমি দোয়া করি যতজনেও গালিয়াইন, আল্লায় লাখের বছরর হায়াত দিতা, লাখ লাখ টেকা ইনকাম করতা। আমি কেউরর উপরে দুঃখিত
আমি ইতারে গাইল মনে করি না, আমি মনে করি দোয়া। কারণ আপনারা না গাইলে আমি অতখান আগুয়াইলাম না অনে।
অনেকে হয়তো ভাববেন যে ভাই, আপনি একটা প্রতিষ্ঠান হয়ে আর একটা প্রতিষ্ঠানের ব্যাপারে এরকম ইয়ে করতেছেন। আমাদের মূল বিষয়টা হচ্ছে আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে, সহযোগিতা থাকবে, তবে এমন বিষয়গুলো নিয়ে আসলে আমরা এমন বানোয়াট, বিভ্রান্ত বা যেগুলো আসলে অসঙ্গতিপূর্ণ, এই বিষয়গুলো আমরা একটু চেষ্টা করি অ্যাভয়েড করার। আদারওয়াইজ আমাদেরকে নিয়ে সবাই হাসাহাসি করবে, এটার জন্য এই ভিডিও তৈরি করা। সবাই ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।